খেয়ে পুরো ঠোঁট লাল হয়ে গেছে, তারপরেও প্যাকেটটা আমাকে দেবে না। এটাই হলো তোমাদের দুষ্টু মিষ্টি সুদীপা। কি ঝাল! তাহলে আর খায় না, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, ওই প্যাকেটটা দিয়ে দাও, প্যাকেটটা। আর খায় না, হ্যাঁ আর খায় না, দাও, আর খায় না, দাও। খাবে? ও বাবা ঝাল তো সোনা, দেখো দেখো, এই দেখো ঝাল। আর খায় না, আমাকে দিয়ে দাও। দিবা না? ঝাল তুমি খেতে পারবে না, আমাকে দিয়ে দাও, সব দিয়ে দাও, সব দাও। দেবে না, দেবে না, ঝাল তো, তুমি তো খেতে পারবে না। মাম্মাকে দিয়ে দাও। দেবে না? তুমি খেতে পারবে? হ্যাঁ। দেখি ঝালে ঠোঁট লাল হয়ে গেছে বাবা, এই ঠোঁট লাল হয়ে গেছে সুদীপার, দেখেছো? তবু তুমি খাবে তাই তো? আমাকে দিয়ে দাও, বাই করে দাও একবার।